নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি পূজা, আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি আপনারা অনেক ভালো, অনেক সুস্থ আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুরের বাসন মেজে ফুল তুলে পুজো দিতে বসে গেছি। আর জেঠিমাও আমার পেছনে আজকে বসেছে, কারণ আজকে তো আমার ছেলে ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি, তাই জন্য জেঠিমাকে বললাম তুমিও বসে যাও পুজোতে। তাই ও জেঠিমা আমার সঙ্গে পুজো করতে বসে গেল। তো দেখো তাড়াতাড়ি করে পুজো করে নিলাম, পুজো করে নিয়ে আর এইদিকে চলে এসেছি আমি টিফিন করতে। তো টিফিন বলতে আজকে আমি করেছিলাম হচ্ছে পরোটা। অনেক দিন ধরে পরোটা খাওয়া হচ্ছিলো না, তা ভাবলাম কি আজকে পরোটাই করি। তো ওই করেছি পরোটা, তা আটার পরোটা, ময়দার করিনি, আটা যেহেতু মাখা ছিল তো আটাই করেছি। আর আগের দিনে তো তোমরা দেখেছিলে ঘুগনি করে রেখেছি 3-4 দিনের জন্য, যাতে সকালবেলা তরকারির টাইমটা নষ্ট না হয়, গ্যাসও নষ্ট হয়, বাসনও মাজতে হয়, সবই সাশ্রয় হয় মোটামুটি। সেই জন্যই আমি তরকারি 2-3 দিনের জন্য করে রেখে দিই। তো ওই ঘুগনি আর পরোটা, তো পরোটাগুলো তাড়াতাড়ি করে করে নিলাম, করে নিয়ে দেখো এখন আমরা সবাই খেতে বসে গেছি। তো দেখো বন্ধুরা, এখন আমি খেতে বসে গেছি হচ্ছে এই তিন কোড়া পরোটা। খালি গোল গোল পরোটা খাই, এই পরোটা খেতে ভালো লাগে, কিন্তু আমার খাটনি লাগে আমার বেলার জন্য। তাই জন্য আজকে ভাবলাম করি, টাইম আছে। ও বাবা, আমার ছেলে ভাবছিলাম ঘুমাচ্ছে, সবাই দেখাতে যাচ্ছিলাম আমার ছেলে ঘুমাচ্ছে, তো আমরা বাইরে গেছে। ও বাবা, তাই ভাবি আমি খেতে বসেছি, আমার ছেলে উঠলো না, গন্ধ পেলো না, কেমন হলো। আমি তো খেতে বসলেই ও গন্ধ পায়, মা খেতে বসেছে, কিন্তু ওকে দেওয়া যাবে না। আমি ওকে তেলে পরোটা, আজকে তেলটা একটু বেশি পড়ে গেছে, নাহলে দিতাম ওকে একটুখানি। এই দেখ গল্প শুনতে হবে। বাবা তুমি জেগে গেছো সোনা মা, জেগে গেছে গো। ওলে বাবা, গুড মর্নিং সোনা, গুড মর্নিং। এটা কোলগেট করে হাসি দাও, গুড মর্নিং হাসি দাও একটু, একটা হাসি দাও, দাও হাসি। সেই হাট্টি মাটিম টিম করতে যাবো, হাট্টি মাটিম টিম, চলো চলো চলো। ওলে বাবা রে, আমার বাবাটা, চলো উঠে গেছি জেঠিমা। বাবা রে, আমি খেতে বসেছি, গন্ধ না পেলে হয়। তুমি আয় বলছো, দেখো চলে যাচ্ছে কিন্তু উঠে উঠে, আমি কিন্তু বসেছি খেতে। এই মশার ভেতর থাক, মশার ভেতর থাক।
তো দেখো এখন আমার মহাপুরুষ খাচ্ছে। আমার মহাপুরুষ কি খাচ্ছে দেখে নাও, হেভি টেস্টি খাবার। এটা হচ্ছে চিড়ে আর খেজুর, চিড়ে ভেজানো আর খেজুর যে মেখে দিয়েছি, আমার মহাপুরুষ খাচ্ছে, কিন্তু খেতে চাইছে না, সে জোর করে খাওয়ানো হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। খেতে চাইছে না।
মাছি মশা কত কিছু দেখি,
কত কিছু দেখছে কেন, মাছি দেখছে, মশা দেখছে, গাছপালা, এই যে প্রকৃতির ভালোবাসা দেখতে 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 আমার ছেলে খাচ্ছে, সে কত কিছু করে খাচ্ছে। এ বাবু গালটা নাড়া রে, গাল আর টোপলা করে টোপলা করে আছে।
ওই যে বক মামা কত ওখানে, বক মামা ওই যে শেয়াল, আয় আয় আয়, শেয়াল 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 শেয়াল,
তাদের এই শিয়াল চলে যাচ্ছে, শিয়াল তোর সব খাবার খেয়ে নেবে আগার। দেখো কীভাবে গোজাগুজি করছে দেখ। হ্যাঁ মুখে ঢোকা,
এই তাড়াতাড়ি, ওই যে শেয়াল, আয় আয় আয়, একটুখানি দিয়েছি।
তুই কতটা দিয়েছো মুখে, কতটা দিয়ে দিয়েছো? তো চলো খাইয়ে নি। এটো না, তোর মুখটা এরকম ভুজরু কেন? তো দেখো আমার ছেলেকে খাওয়ানোর পরে আমি এইদিকে দেখো তাড়াতাড়ি কাজে বসে গেছি। আর আমার ছেলে দেখতে পাচ্ছ কী করছে, যেহেতু আমি ওখানে বসে আছি বারবার ওই মেশিনের পায়ের ঘাড়ের কাছে চলে আসছে। দিয়ে ওখানে সে একবার জামা কাপড় টানবে, একবার এটা টানবে সেটা টানবে, নিচে কিছু পড়ে থাকলে মুখে দেবে। এত কাজের ডিস্টার্ব হয় কি আর বলবো। আর জেঠিমা তো ওখানে কাজ করছে, এই জন্যই ও বারবার চলে আসছে। তো তাড়াতাড়ি করে দেখো ওকে বারবার এদিকে সরিয়ে সরিয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমি কাজ করে নিলাম। কাজ করে নিয়ে আরও ঘরের কিছু কাজ ছিল তো সেইগুলোও করে ফেললাম। দেখো এখানে ব্যস্ত কাকে বলে, ব্যস্ত দুজনেই ব্যস্ত, একজন শাড়ি পরতে আর একজন দেখো দাঁড়াতে ব্যস্ত। ও ওইটা ধরে ওটা স্লিপ খাচ্ছে, ওটা তো ধরার কিছু নেই, ও দেখো দাঁড়াতে চেষ্টা করছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ব্যস্ত কাকে বলে। আবার হাসি দেখো, দেখেছো হাসছে কেন? এই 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 কী ব্যাপার,
কাজ করছে, কাজ।
কী ব্যাপারটা কি বল, কি ব্যাপারটা কি? হ্যাঁ
এত ব্যস্ত মানুষের কাজ, কাজ করতে হবে না।
ওঠ ওঠ ওঠ,
একটু পেচ্ছাপ করেছিল, ধর বাবা,
হিসু করে দিয়েছিস ওই জন্য করছিস? হ্যাঁ এখনই করেছে, আমি তো এখান থেকে এক সেকেন্ড তুমি নিয়ে গেলে তখন করেনি। দেখো জেঠিমা আমার ছেলের দেখো, দেখেছো? এই দেখো পুরো ভুরু টুরু সব এঁকে দিয়েছে জেঠিমা। টিপ তো পড়েছে, ঘেটে মেটে দেখবো। এই বাবু দেখি তোর মুখটা দেখি, এই রুদ্র এই দেখ এই দেখ তোর মুখটা দেখি, দেখো কি অবস্থা দেখেছো? আমি বলি মুছে দাও ভুরুটা, কিরম লাগছে, পুরো মেয়ে মেয়ে লাগছে, পুরো মেয়ে, পুরো ফেল করে দেবে মেয়ে আমার ছেলেটা।
ও তো মেয়ে তো।
তো এখন বাজে প্রায় হচ্ছে ঘড়িতে 8:30 9টা এরকমই। তো এখন হচ্ছে আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, যেহেতু ও একবার খেয়ে অনেকটা টাইম লাগে ওর মুখের ভাত শেষ করতে, তো সেই জন্যেই আমি কী করলাম, ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বার করে আর বাইরে গিয়ে রেখে এলাম। আর জেঠিমা আর আমার ছেলে কিন্তু বাইরে আছে, ওকে এক গাল করে এই যে দেখো টেবিলের মধ্যে এই যে বাটি, সাদা বাটি রাখা, আর ওই যে কাঁসার বাটিতে জল, ওকে একবার করে খাওয়াচ্ছি আর জেঠি খাইয়ে দিচ্ছে, জেঠিমা বাইরে নিয়ে চলে যাচ্ছে, এই ঘুরছে ফিরছে আর খাচ্ছে। আমি জেঠিমাকে বললাম তুমি ঘোরার, আমি জামা কাপড়গুলো মেলে নিই। তো সেই জন্যেই জামা কাপড়গুলো বাইরে রেখে দিয়ে এসে ওয়াশিং মেশিনটা বন্ধ করে দিয়ে গেলাম। বন্ধ করে দিয়ে আর বাইরে সব জামা কাপড় মেলে টেলে এসে আমরা দুজনে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে যেন ভিডিও করেছি, সেই ভিডিওগুলো কী করে ডিলিট হয়ে গেছে, সকালবেলা আমি ডিলিট করছিলাম অন্য ভিডিও, এই বাকি মানে রাতে যে কাজ বাজ করেছি সব ডিলিট হয়ে গেছে। মানে এই অবধি ভিডিও ছিল আর সব ডিলিট হয়ে গেছে। কী মন খারাপ হয়ে গেছে জানো না, কারণ এগুলো তো আমি ধরো আমার সেভ করে রাখি, আমার ছেলে বড় হয়ে দেখবে সেই কারণে। আর এত কষ্ট লাগছিলো কিছু বলার নেই। তো এরপরে দেখো আমার ছেলের সঙ্গে খেললাম, ওকে বারবার করে খাইয়ে দিয়ে এলাম। ঘরে আরও যা যা অল্প বাসন ছিল তো সেইগুলো জেঠিমা কিছুটা মেজেছিলো, কিছুটা আমি মাজলাম। মাজার পরে মেশিনে বসলাম, সেগুলো আর করা হয়নি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলো না। ধন্যবাদ।